সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন O-FAN BD IT training এ। উইকলি আপডেট দেখব। প্রথমেই আমরা আজকে একটা শোক সংবাদ জানাচ্ছি। অনপ্যাসিভের একজন গর্বিত ফাউন্ডার মোহাম্মদ আমিনুর রহমান পলাশ আজকে ভোর 4টার সময় স্ট্রোক করে ঢাকায় মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ঢাকায় চাকরি করতেন, তার বাড়ি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলায়। আমরা তার মাগফিরাত কামনা করছি। সেই সাথে যারা আমাদের সম্মানিত ফাউন্ডার গণ অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি আমরা। আপডেট ছিল 30 তারিখের নাজাল স্যারের, যে নাজাল স্যার আমাদের কোম্পানি থেকে চলে গেছেন। তো এটা তো স্বাভাবিক নিয়ম, একটা যে কোনো কোম্পানিতে আসবে যাবে এটা থাকবেই। নাজাল স্যারও ঠিক সেরকম সেভাবেই গেছেন। তিনি ভালো কেটেছে 2 বছর সময়, কোম্পানি থেকেও তাকে অভিনন্দন জানানো হয়েছে। তো সবকিছু মিলিয়ে এটা তো থাকবেই, এটা আমরা খুব ভালোভাবে গ্রহণ করেছি। এরপরে আসি আমরা 360, 3 তারিখে যে 360 ডিগ্রি হয়, সেখানে Ash mufateh স্যার বলেন যে 4 তারিখ আমেরিকার স্বাধীনতা দিবস। আমরা ঐতিহাসিকভাবে স্বাধীন, কিন্তু আরো সঠিকভাবে বলতে গেলে আমাদের এখনো বাহ্যিক এবং অভ্যন্তরীণ অন্যদের উপর নির্ভরশীলতা বেশি। আমি সবসময় 4 বিলিয়ন মানুষকে জীবনের যুদ্ধ থেকে আরো স্বাধীনতা এবং স্বাধীনতা অর্জন করতে সাহায্য করতে চেয়েছি। প্রতিটি দিন প্রতিষ্ঠাতারা আমাকে শিখতে এবং বেড়ে উঠতে সাহায্য করার জন্য পরিবেশ দিয়েছেন। তিনি একটি ছোট গল্প বলেন, এরকম একটি ছোট মেয়ে 12 নম্বরের মাধ্যমে টাইম টেবিল আয়ত্ত করেছিল। সে ভেবেছিল যে সে চূড়ান্ত গণিতবিদ ছিল, যতক্ষণ না তার দাদা তাকে 13 গুণ 13 কি হয় এটা জিজ্ঞাসা করেছিলেন। তিনি শীঘ্রই বুঝতে পেরেছিলেন যে তাকে আরো অনেক কিছু শিখতে হবে। আপনার স্বাধীনতার জন্য কোনো ব্যবসার উপর সম্পূর্ণরূপে নির্ভর করবেন না। আপনাকে এখনো স্বাধীন হতে হলে আপনার নিজের কাজ করতে হবে, আপনার নিজের কাজ করতে হবে। আমরা একটা কথা কিন্তু শুনছি যে আমাদের পুষ্পিন্দর দিলন স্যার এরকম একটা মেসেজ পাঠিয়েছেন, সম্ভবত এই মেসেজকে কেন্দ্র করে এটার একটা ব্যাখ্যা দিয়েছেন যে আপনারা এখন যেটা করছেন সেটা চালিয়ে যান যতক্ষণ না আমাদের স্বাধীনতা বা আমাদের কোম্পানি ঠিকঠাক হয়ে আসে। এই কথাটাই আসলে বিভিন্ন জন বিভিন্নভাবে আসলে ব্যাখ্যা করছেন। তো এইটা পজিটিভলি দেখার জন্যই অনুরোধ করব, কারণ সেরকমই এখানে বোঝানো হয়েছে। আপনার সুখ অন্যান্য ব্যক্তি, সরকার ইত্যাদি দ্বারা উন্নত হতে পারে, কিন্তু আপনি অন্য কারো উপর নির্ভর না করা পর্যন্ত সম্পূর্ণ স্বাধীনতা পাবেন না। অনপ্যাসিভের উদ্দেশ্যগুলি খাঁটি, কিন্তু আপনি কোথায় যেতে চান তা জানতে হবে। তারপর সাহায্য হিসেবে Onpassive ব্যবহার করুন।
একটি সম্পূর্ণ ব্যবসায়িক সমাধান হিসেবে আমরা বেশ কিছুটা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু মনে রাখবেন এটির সম্পূর্ণ সিস্টেমের অর্থ হলো আরেকটি ফ্যাক্টর। অনপ্যাসিভের প্রযুক্তি এবং আমরা যা জানি তা গড় নয়। অর্থের প্রবাহ বজায় রাখার জন্য এবং একটি অনলাইন ব্যবসায় সাফল্য বজায় রাখার জন্য আমাদের ট্রাফিকের প্রয়োজন। Onpassive সেই ট্রাফিককে প্রবাহিত করার জন্য এই দিকটিতে কাজ করছে। আমাদের অবশ্যই ট্রাফিক ক্ষেত্রের মালিক হতে হবে। ডেটা এই শতাব্দীর নতুন পণ্য। ডেটা নিয়েও কথা বলছেন আলাদাভাবেই। আমাদের অবিশ্বাস্য ইচ্ছা আছে, আমরা জানি O-Connect কতটা মূল্যবান এবং সেরাটি এখনো আসা বাকি। Onpassive আপনাকে সবচেয়ে স্বাধীন ব্যবসায়িক সমাধান প্রদান করবে, যখন সব স্বয়ংসম্পূর্ণ, স্বয়ংক্রিয়, পাইলট এবং কাজ করে 365 দিন আয় উপার্জন হবে। এটি ব্যক্তিগত সময়ের স্বাধীনতা দিবে। Onpassive অটোমেশনের মাধ্যমে কাজ করে। এটি 7 দিনের 24 ঘন্টায় এবং 365 দিনই কাজ করে। আপনি ট্রাফিকের মাধ্যমে ডেটা সংগ্রহের মাধ্যমে প্রতিদিন উপার্জন করবেন। স্বাধীনতা কয়েকদিনের মধ্যেই আসবে। প্রত্যেকের আর্থিক স্বাধীনতা এবং পূর্ণ স্বাধীনতা থাকবে। Onpassive ব্যবহার করে দিনে 24 ঘন্টার মধ্যে আরো কিছু পাওয়া প্রত্যেককে আরো বেশি ফেরত দেওয়ার অনুমতি দিবে। পর্দার আড়ালে অনেক কিছু ঘটছে যা আপনি কল্পনা করতে পারেন না। স্বাধীন হোক, আপনার স্বাধীনতা খুঁজে পেতে নিজের উপর নির্ভর করুন। তারপর যখন উপলব্ধ, Onpassive আপনাকে সেই স্বাধীনতা অর্জনে সহায়তা করতে দিন। আপনার লক্ষ্যগুলি চালিয়ে যাওয়ার জন্য যদি আপনাকে অর্থের জন্য কাজ করতে হয় এবং তারপরে কাজ বন্ধ হয়ে যায়, আপনার স্বাধীনতা নেই। এলন মাস্কের উদাহরণ হিসেবে এলন মাস্কের কথা বলেন স্যার, তার অনেক টাকা আছে। এমন একজন স্বামী স্ত্রী আছেন যারা স্বর্গের পরিবেশে খুব অল্প টাকায় বেঁচে আছেন, অল্প টাকায় বেঁচে আছেন কিন্তু স্বর্গের পরিবেশে। তাদের এলন মাস্কের চেয়ে বেশি স্বাধীনতা আছে, যাকে সবকিছু চালিয়ে যেতে হবে। তার মানে এখানে স্যার বোঝাতে চেয়েছেন যে আসলে টাকা, অনেক টাকা থাকলেই কিন্তু স্বাধীনতা বা সুখ বা স্বর্গ থাকে না। এখানে কম টাকা নিয়েও স্বর্গে থাকা যায়। আর এটা এই কারণে বলছেন, তারও ব্যাখ্যা আছে নিচে, যে আসলে এলন মাস্কের ইনকাম বা অর্থের উৎস অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম নয়, যার কারণে তার টাকা থাকলেও কিন্তু সেই স্বাধীনতা নেই। আমরা অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম সম্পর্কে জানি। অ্যাক্টিভ না থাকলে ইনকাম হবে না, অ্যাক্টিভ থাকলেই বরং ইনকাম হবে। এইরকম ইনকামকে আমরা অ্যাক্টিভ ইনকাম বলি। আর অ্যাক্টিভ না থাকলেও আমরা ঘুমিয়ে ঘুমিয়ে 24 ঘন্টা ইনকাম হবে, এটাই মূলত প্যাসিভ ইনকাম। Onpassive আপনাকে স্বাধীন হওয়ার জন্য ক্রমাগত আয় এবং সময়ের স্বাধীনতা দেওয়ার জন্য প্রয়াস চালাচ্ছে। এটি সেই থ্রেশহোল্ড যার জন্য আপনার চেষ্টা করা উচিত। প্রতিটি আলাদা থ্রেশহোল্ড থাকবে। জীবন কঠিন, আমরা যা আসছে তা নিয়ে খুব আত্মবিশ্বাসী, আপনি অবাক হবেন। আমরা মানবতার জন্য ভালো কিছু করছি। ভালো উদ্দেশ্য নিয়ে ইতিবাচক থাকুন। আমরা এখানে ভালো করতে এসেছি। একসাথে একটি মহাসাগর হয়। আমরা একা মহত্ব অর্জন করতে পারি না। আমাদের কাজ করতে দিন। আমাদের কাছে আপনাকে দ্রুত সেখানে যেতে সাহায্য করার জন্য কিছু আছে। ওয়াই মিডিয়াতে বেশ কিছু আপডেট নিউজ আছে, যেমন আজকের 6 জুলাইতেও বেশ কিছু এখানে নিউজ আসছে, যেমন গুগল এনভায়রনমেন্টাল ইয়ার 2024 শক্তির ওপর কৃত্রিম বুদ্ধিমত্তার প্রভাবের প্রতি ন্যায় বিচার করে, কৃত্রিম বুদ্ধিমত্তার দ্রুত বিকাশ এবং বিনোদন শিল্পে এর প্রভাব, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জলবায়ু চ্যালেঞ্জ, বিশ্ব কখন শক্তির ক্রমবর্ধমান চাহিদার আলোকে পরিবেশ সংরক্ষণ করতে সক্ষম হবে, কৃত্রিম বুদ্ধিমত্তা যখন আত্মনিয়ন্ত্রণ সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এগুলো সবই কিন্তু আজকের নিউজ। ভাষা প্রক্রিয়াকরণ ইউনিটে আশ্চর্যজনক উন্নয়ন, কল সেন্টারে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তার পথ প্রশস্ত করা, এটা গতকালকে 5 তারিখে আসছে। এই হচ্ছে ওয়াই মিডিয়া নিয়ে আপডেট। এরপরে ওয়েবসাইটে কিছু চেঞ্জ আসছে আমাদের ওয়েবসাইটে, যেমন আগে ব্লগ এবং ক্যারিয়ার অপশনটা ছিল, এই দুটো অপশন আপাতত দেখা যাচ্ছে না, তবে কাজ চলছে, আর অনেক পরিবর্তন হয়তো আমরা দেখতে পারবো। যদিও এটি কখন আসবে তা নির্দিষ্ট করা হয়নি, তো আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব আসবে এবং নতুন যে ওইএস আসবে এটা দুর্দান্ত হবে আমরা আশা করি। সাথে একটা বিষয় দেখুন যে onpassive.com যেটা ওয়েবসাইট কিন্তু চালু আছে, দেখেন ওয়েবসাইটে যাওয়া যাচ্ছে, যেটা যে আগে এখানে কেরিয়ার অপশনটা ছিল সেই অপশনটা এখন নেই, এটাই আর কি বলা হচ্ছে। এখন home, product, about us, media center এবং কন্ট্রাক্ট অপশনস গুলো আছে। ও মিডিয়াতেও কিন্তু যাওয়া যাচ্ছে, ও মিডিয়াও চালু আছে এবং আমাদের যে ওয়াই মিডিয়া সেটাও কিন্তু চালু আছে। দেখেন শুধু ofounders এবং ecosystem এ প্রবেশ করা যাচ্ছে না, এই দুটো নিয়ে কাজ হচ্ছে। ওয়েবসাইট নিয়েও যদিও কাজ হচ্ছে, কিন্তু ওয়েবসাইটে এখনো যাওয়া যাচ্ছে। এই মোটামুটি আপডেট ছিল।